ক্যামেরার লেন্সে ধরা পড়ল ছেলের অবৈধ প্রেম। আমি হতবাক হয়ে গেলাম যখন ছেলে ক্যামেরা নামিয়ে বলল, মা, এভাবেই আমি সারা জীবন তোমার দিকে তাকাতে চাই। তুমি আমার মা নও, তুমি আমার প্রেমের মানুষ। আমাকে বিয়ে করো। ছেলে নতুন ক্যামেরা কিনেছে। ফটোগ্রাফি তার শখ। দুজনে বাগানে বসে ফটোশুট করছিলাম। আমার নানারকম পোজে ছবি তুলছিল সে। দেখো মা, কত সুন্দর হয়েছে, সে ক্যামেরার স্ক্রিনে ছবি দেখাচ্ছিল আমাকে। তুই খুব ভালো ছবি তুলিস, আমি বললাম। হঠাৎ সে বলল, মা, এবার তোমার একটা সিরিয়াস ছবি তুলব। আমি মুখে হাসি নিয়ে পোজ দিলাম। সে বলল, এভাবে নয়, তুমি গম্ভীর হয়ে আমার চোখের দিকে তাকাও। আমি হাসি থামিয়ে গম্ভীর হলাম, তার চোখের দিকে তাকালাম। সে ক্যামেরার পিছনে থেকে আমার দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ কোনো ছবি তুলল না। তুলছিস না কেন? আমি জিজ্ঞেস করলাম। সে ক্যামেরা নামিয়ে বলল, মা, এভাবেই আমি সারা জীবন তোমার দিকে তাকাতে চাই। তুমি আমার মা নও, তুমি আমার প্রেমের মানুষ। আমাকে বিয়ে করো। ক্যামেরার লেন্স আমার দিকে তাক করা ছিল, আমি মুখ ফিরিয়ে নিলাম। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমার নিজের ছেলে আমাকে এই কথা বলছে। ওসব ছবি তোলা হয়ে গেছে, আমি উঠে দাঁড়িয়ে বললাম, আমি ভিতরে যাচ্ছি গু। মা, আমার কথা শোনো। সে আমার পিছু নিল। আমি ফিরে দাঁড়ালাম। আমি তোর মা। তুই আমাকে জন্ম দিয়েছিস, আমি তোকে জন্ম দিয়েছি। এটা কি তুই ভুলে গেছিস? আমি ভুলিনি মা, সে বলল, কিন্তু আমার হৃদয় মানে না এই সত্য। আমার হৃদয় বলে তুমি আমার প্রেমের মানুষ গো। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম অনন্যা চক্রবর্তী। আমার বয়স ৪২ বছর। আমার স্বামীর নাম প্রতীক চক্রবর্তী, বয়স ৪৫ বছর। আমাদের দুই সন্তান, অভিক আর মীরা। অভিক ১৯ বছর বয়সী, কলেজে পড়ে। মীরা ১২ বছর বয়সী, স্কুলে যায়। আজ যে গল্পটি আমি তোমাদের শোনাব সেটি আমার জীবনের সবচেয়ে অদ্ভুত এবং রহস্যময় অভিজ্ঞতা। এমন একটি ঘটনা যা আমার জীবনকে সম্পূর্ণ বদলে দিয়েছে। এটি তোমাদের বিশ্বাস করা কঠিন হবে, কিন্তু এটি সত্যি ঘটেছে আমার সাথে। গত বছরের শীতের একটি সন্ধ্যায় আমি ঘরে একা ছিলাম। প্রতীক একটি বিজনেস মিটিংয়ে শহরের বাইরে গিয়েছিল। অভিক তার বন্ধুদের সাথে একটি স্টাডি ক্যাম্পে গিয়েছিল, আর মীরা তার দাদুদিদার বাসায় থাকতে গিয়েছিল। আমার তখন ছুটি চলছিল, তাই আমি সিদ্ধান্ত নিলাম পুরানো কিছু জিনিসপত্র গুছিয়ে রাখব। যখন আমাদের বেডরুমের আলমিরা থেকে পুরানো বইপত্র ও ফটো অ্যালবাম বের করছিলাম, তখন একটি ছোট বাক্স আমার চোখে পড়ল।
আমি আগে কখনো এই বাক্সটি দেখিনি। এটি আমার স্বামীর জিনিসপত্রের নিচে লুকানো ছিল। কৌতূহলী হয়ে আমি বাক্সটি খুললাম। বাক্সের ভিতরে ছিল একটি পুরানো ডায়েরি, কিছু চিঠি আর একটি পুরানো ক্যামেরা। আমি প্রথমে ক্যামেরাটি হাতে নিলাম। এটি একটি অ্যানালগ ক্যামেরা, যেটিতে এখনও ফিল্ম লাগানো ছিল। আমি কৌতূহলী হয়ে ক্যামেরাটিতে দেখার চেষ্টা করলাম কয়টি ছবি তোলা হয়েছে। দেখলাম প্রায় 18টি ছবি তোলা হয়েছে। আমি ঠিক করলাম যে বাকি ছবিগুলো তুলে ফিল্মটি ডেভেলপ করাব। তারপর আমি চিঠিগুলো দেখলাম। সেগুলো যত্ন করে ভাঁজ করা ছিল, কিন্তু সেগুলোর উপর কোনো ঠিকানা লেখা ছিল না। আমি একটি চিঠি খুললাম। সেটি একটি প্রেমপত্র ছিল, কাউকে লেখা। কিন্তু চিঠিতে কারো নাম ছিল না, শুধু খুব প্রিয়তমা লেখা ছিল। হাতের লেখাটি আমার স্বামীর ছিল না। আমি আরও কয়েকটি চিঠি খুললাম, সবগুলোই প্রেমপত্র ছিল, একই হাতের লেখা। শেষে আমি ডায়েরিটি খুললাম। এটি বেশ পুরানো ছিল, প্রায় ২০ বছরের। কিন্তু এর পাতাগুলো এখনও ভালো অবস্থায় ছিল। ডায়েরিতে কোনো নাম লেখা ছিল না। আমি পড়তে শুরু করলাম, কিন্তু দ্বিতীয় পাতায় যা লেখা ছিল তা আমাকে চমকে দিল। সেখানে লেখা ছিল, আজ আমি আমার বড় ভাইয়ের স্ত্রীকে প্রথম দেখলাম। সে এত সুন্দর, এত আলোকময়, আমি তার প্রেমে পড়ে গেছি। আমি জানি এটা ভুল, কিন্তু আমি আমার অনুভূতি নিয়ন্ত্রণ করতে পারছি না। আমার হৃদয় ধক করে উঠল। আমার স্বামী প্রতীকের ছোট ভাই প্রবীর দীর্ঘদিন আগে মারা গিয়েছিল একটি দুর্ঘটনায়। সে আমাদের বিয়ের মাত্র ৩ বছর পর মারা যায়। এটা কি তার ডায়েরি? সে কি আমার প্রেমে পড়েছিল? আমি আরও পড়তে লাগলাম, আমার হাত কাঁপছিল। ডায়েরিতে লেখা ছিল কিভাবে সে আমাকে নিয়ে স্বপ্ন দেখত, কিভাবে আমাদের সাথে থাকাকালীন সে আমাকে গোপনে দেখত। কিন্তু সবচেয়ে অদ্ভুত অংশটি ছিল ডায়েরির শেষের দিকে, যেখানে সে লিখেছিল, আমি জানি আমি শীঘ্রই চলে যাব। আমার সময় ফুরিয়ে আসছে। কিন্তু মৃত্যুর আগে আমি একটি ম্যাজিক স্পেল শিখেছি। আমি আমার আত্মাকে এই ক্যামেরাতে বন্দী করব। আমার ভাইয়ের পরিবারে পুনর্জন্ম নেব। এবং একদিন আমি তার সাথে থাকার সুযোগ পাব। আমি ডায়েরিটি বন্ধ করে দিলাম, আমার সারা শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল। এটা কি কেবল একটি পাগলের প্রলাপ, নাকি কিছু বিশ্বাস করার মতো? যেভাবেই হোক, আমি বাক্সটি আবার লুকিয়ে রাখলাম যেখানে আমি এটি পেয়েছিলাম। আমি ঠিক করলাম যে এ বিষয়ে প্রতীকের সাথে কথা বলবো যখন সে ফিরে আসবে। কিন্তু সেই রাতে যা ঘটল তা আমাকে আরও বেশি ভয় দেখাল। আমি রাতে খুব কম ঘুমিয়েছিলাম। যখন ঘুমাতে পারলাম তখন একটি স্বপ্ন দেখলাম। স্বপ্নে আমি দেখছিলাম একটি অন্ধকার রুমে, আর সেখানে একটি ক্যামেরা। ক্যামেরা থেকে একটি আলো আসছিল, আর একটি ছায়ামূর্তি আমার দিকে এগিয়ে আসছিল।
আমি চিৎকার করে জেগে উঠলাম। বাইরে তখন বৃষ্টি হচ্ছিল আর ঘরটা অন্ধকার ছিল। আমি উঠে বাতি জ্বালানোর চেষ্টা করলাম, কিন্তু সুইচ টিপলেও বাতি জ্বলল না। বিদ্যুৎ চলে গিয়েছিল। আমি আমার মোবাইল ফোনের টর্চ জ্বালালাম এবং দেখলাম ঘড়িতে রাত 2টো বাজে। আমি পানি খাওয়ার জন্য রান্নাঘরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। যখন আমি হলওয়ে দিয়ে হাঁটছিলাম, আমি একটি শব্দ শুনতে পেলাম। আমি থমকে দাঁড়ালাম। শব্দটি ড্রয়িং রুম থেকে আসছিল। এটি ছিল একটি ক্লিক শব্দ, যেন কেউ ক্যামেরার শাটার টিপছে। আমি আমার ফোনের আলো সেই দিকে ফেললাম। সেখানে কেউ ছিল না। কিন্তু আমি লক্ষ্য করলাম যে আমি সেই বাক্সটি টেবিলের উপর রেখেছিলাম। কিন্তু আমি তো এটি লুকিয়ে রেখেছিলাম। কিভাবে এটি এখানে এলো? আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম। বাক্সটি খোলা ছিল আর ক্যামেরাটি বাইরে ছিল। আমি ক্যামেরাটি উঠিয়ে নিলাম, আমার হাত কাঁপছিল। এর গায়ে স্পর্শ করতেই মনে হল যেন এটি গরম, যেন কেউ একটু আগেই এটি ব্যবহার করেছে। আমি লেন্সের মধ্যে দেখলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। হঠাৎ একটি বিদ্যুতের চমক দেখা গেল আর রুমের বাতি জ্বলে উঠল। আমি চমকে উঠলাম এবং ক্যামেরাটি হাত থেকে পড়ে গেল। এটি মেঝেতে পড়ে ভেঙে গেল আর তার ভিতর থেকে ফিল্মটি বেরিয়ে এলো। আমি ভয়ে চিৎকার করে উঠলাম। মেঝেতে পড়ে থাকা ফিল্মের মধ্যে আমি আমার নিজের মুখ দেখতে পেলাম, আজকে তোলা একটি ছবি। ছবিতে আমি ঘুমিয়ে আছি। আমার পাশে একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, যার চেহারা আবছা। কে তুলেছে এই ছবি? আমি ভয়ে কাঁপতে লাগলাম। এই রাতে আমি একা আছি। কেউ আমার ছবি তুলতে পারে না। তাহলে কে তুলেছে এটা? এটা কি সত্যিই সেই অদ্ভুত ম্যাজিক যা প্রবীর তার ডায়েরিতে উল্লেখ করেছিল? তার আত্মা কি সত্যিই এই ক্যামেরার মধ্যে বন্দী ছিল? সে কি আমার পাশে ছিল এই পুরো সময়? আমি দ্রুত টেলিফোন করে প্রতীককে কল করলাম। সে প্রথমে ভেবেছিল আমি কোনো বাজে স্বপ্ন দেখেছি। কিন্তু যখন আমি তাকে বাক্স, ডায়েরি এবং চিঠির কথা বললাম, সে চুপ হয়ে গেল। যখন আমি তাকে ক্যামেরা এবং ছবির কথা বললাম, সে বলল সে সকালে বাড়ি ফিরে আসবে। আমি ঘুমাতে পারলাম না। সারা রাত আমি জেগেছিলাম, ভয়ে যে কেউ আমাকে দেখছে। সকালে প্রতীক ফিরে এলো। আমি তাকে সব দেখালাম, ডায়েরি, চিঠি, ভাঙা ক্যামেরা এবং ফিল্ম। প্রতীক অদ্ভুতভাবে শান্ত ছিল। তুমি কি জানতে? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, সে উত্তর দিল। প্রবীর মারা যাওয়ার আগে আমাকে সব বলেছিল। সে বলেছিল যে সে তোমাকে ভালোবাসত, কিন্তু সে জানত যে তুমি আমাকে ভালোবাসো। সে বলেছিল যে তার একটি পরিকল্পনা আছে ফিরে আসার। তুমি বিশ্বাস করো এই সব? আমি জিজ্ঞেস করলাম, অবাক হয়ে। প্রতীক ধীরে ধীরে মাথা নাড়ল। আমি জানি না। কিন্তু তার মৃত্যুর পর আমি সবসময় অনুভব করেছি যে সে এখনও আমাদের সাথে আছে। আমি বাক্সটি লুকিয়ে রেখেছিলাম যাতে তুমি কখনো এটা না খুঁজে পাও। আমি চেয়েছিলাম যে সে শান্তিতে চলে যাক। কিন্তু এখন মনে হচ্ছে সে যেতে চায় না।
আমরা কি করব? আমি জিজ্ঞেস করলাম। আমি একজন স্পিরিচুয়ালিস্টের সাথে কথা বলেছি, প্রতীক বলল। তিনি বলেছেন আমাদের প্রবীরের আত্মাকে শান্তি দিতে হবে। আমাদের তার ইচ্ছা পূরণ করতে হবে। তার ইচ্ছা? আমি ভয়ে শিহরে উঠলাম। কিন্তু সে আমাকে চায়। না, প্রতীক বলল। সে তোমাকে ভালোবাসত, কিন্তু সে তার ভালোবাসা প্রকাশ করতে চায়। সে চায় তুমি জানো যে সে কতটা ভালোবাসত তোমাকে, তারপর সে শান্তিতে চলে যেতে পারবে। প্রতীক আমাকে বলল যে আমাদের ক্যামেরার ফিল্মটি ডেভেলপ করাতে হবে। সেই ছবিগুলো দেখে আমরা বুঝতে পারব প্রবীর কি চেয়েছিল। আমি ভয় পাচ্ছিলাম, কিন্তু আমি রাজি হলাম। প্রবীর আমার দেবর ছিল এবং সে সবসময় আমার প্রতি ভালো ছিল। যদি তার আত্মা শান্তি চায়, আমি তাকে সাহায্য করতে চাই। আমরা ফিল্মটি ডেভেলপ করালাম। যখন আমরা ছবিগুলো দেখলাম, আমরা অবাক হয়ে গেলাম। এগুলো ছিল আমাদের পরিবারের ছবি, আমি, প্রতীক, অভিক এবং মীরা। কিন্তু এমনভাবে তোলা যেন একজন অদৃশ্য ব্যক্তি আমাদের পাশে দাঁড়িয়ে আছে। প্রতিটি ছবিতে একটি আবছা ছায়া ছিল, যেন কেউ সেখানে আছে, কিন্তু আমরা তাকে দেখতে পাচ্ছি না। শেষ ছবিটি আমাদের পরিবারের। আমরা সবাই হাসছি, আর আমাদের পাশে একটি আবছা আকৃতি দাঁড়িয়ে আছে। ছবির পিছনে লেখা ছিল, আমি সবসময় তোমাদের সাথে আছি। তোমাদের পরিবারকে ভালোবাসি। আমাকে ভুলো না গি। আমি কেঁদে ফেললাম। প্রবীর শুধু চেয়েছিল যে আমরা তাকে মনে রাখি, তাকে ভুলে না যাই। সে চেয়েছিল যে আমরা জানি সে সবসময় আমাদের সাথে আছে, আমাদের পাশে দাঁড়িয়ে আছে। সে আমাকে চায়নি। সে শুধু আমাদের পরিবারকে ভালোবেসেছে। সেই রাতে আমরা প্রবীরের জন্য একটি ছোট অনুষ্ঠান করলাম। আমরা তার ছবি, ডায়েরি এবং চিঠিগুলো একসাথে রাখলাম। আমরা তাকে বললাম যে আমরা তাকে ভালোবাসি এবং সে সবসময় আমাদের পরিবারের একজন থাকবে। আমরা তাকে কখনো ভুলব না। সেই রাতে আমি আবার স্বপ্ন দেখলাম। কিন্তু এবার স্বপ্নটি ভয়ঙ্কর ছিল না। আমি দেখলাম প্রবীর আমাদের দিকে হাসছে। সে হাত নেড়ে বিদায় জানাচ্ছে। তারপর সে একটি আলোর মধ্যে হেঁটে চলে গেল। সকালে যখন আমি জেগে উঠলাম, আমি বেশ হালকা বোধ করলাম। যেন একটি ভারী বোঝা আমার কাঁধ থেকে নেমে গেছে। আমি জানতাম যে প্রবীর শান্তি পেয়েছে। বাক্সটি এখন আমাদের বাড়িতে একটি বিশেষ স্থানে রাখা আছে। আমরা এটিকে প্রবীরের বাক্স ই বলে ডাকি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের প্রিয়জনেরা কখনোই আমাদের ছেড়ে যায় না, তারা অন্য রূপে আমাদের সাথেই থাকে। কিন্তু আমাদের গল্প এখানেই শেষ হয় না। প্রবীরের আত্মা শান্তি পেয়েছিল ঠিকই, কিন্তু সেই রাতের পর আমাদের বাড়িতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। এক সপ্তাহ পর একটি সকালে আমি যখন রান্নাঘরে চা বানাচ্ছিলাম, আমি একটি আওয়াজ শুনলাম। আমি ঘুরে তাকালাম এবং দেখলাম অভিক দরজার পাশে দাঁড়িয়ে আছে। তার হাতে সেই ক্যামেরা ছিল যেটি আমরা ভেঙে গিয়েছিল ভেবেছিলাম। অভিক, এটা কোথায় পেলি? আমি জিজ্ঞেস করলাম অবাক হয়ে। আমি এটা আমার ঘরের ড্রয়ারে পেয়েছি মা, সে উত্তর দিল।
এটা অদ্ভুত ক্যামেরা। আমি এটা দিয়ে কয়েকটি ছবি তুলেছি, আর ছবিগুলো অদ্ভুত দেখাচ্ছে গিয়ে। আমি ক্যামেরাটি হাতে নিলাম। এটি ঠিকই সেই পুরানো ক্যামেরা, কিন্তু এটি আর ভাঙা ছিল না। এটি মেরামত করা হয়েছিল যেন নতুন। কি ধরনের ছবি? আমি জিজ্ঞেস করলাম, আমার গলা শুকিয়ে যাচ্ছিল। এমন ছবি যেগুলোতে লোকেরা আমাকে দেখতে পারে না, কিন্তু আমি তাদের দেখতে পাই, অভিক বলল হাসি মুখে। আমি কাল বাগানে কয়েকটি ছবি তুলেছি, আর সেখানে একটি ছবিতে একটি পুরুষের আকৃতি দেখা যাচ্ছে, যাকে আমি সেখানে দেখিনি। সে দেখতে অনেকটা আমার মতো, তবে একটু বড়। আমার বুক ধক করে উঠল। কিন্তু একটু ভালো করে ভাবলাম। অভিক দেখতে অনেকটা প্রবীরের মতো। আসলে আমাদের পরিবারে অনেকেই বলতো যে প্রবীর এবং অভিক দেখতে হুবহু একরকম, যেন তারা জুড়িয়া ভাই। আমি ছবিগুলো দেখতে চাই, আমি বললাম, নিজের কণ্ঠস্বর শান্ত রাখার চেষ্টা করে। অভিক আমাকে একটি ডেভেলপ করা ফটো দেখাল। এটি আমাদের বাগানের একটি ছবি ছিল এবং সেখানে ফুলগাছের পাশে একটি আবছা আকৃতি দাঁড়িয়েছিল। লোকটি দেখতে অভিকের মতো ছিল, কিন্তু বয়সে একটু বড়। এই লোকটিকে দেখেছিস কোথাও? আমি অভিককে জিজ্ঞেস করলাম। অভিক মাথা নাড়ল। না, কিন্তু আমি তাকে চিনি। আমি স্বপ্নে তাকে দেখেছি। তিনি আমাকে বলেছেন যে তিনি আমাদের পরিবারের একজন এবং তিনি আমাদের সাথে থাকতে চান। আমি চিৎকার করে প্রতীককে ডাকলাম। সে ছুটে এলো আর আমি তাকে ছবিটি দেখালাম। প্রতীক মুখ ফ্যাকাশে হয়ে গেল। এ তো প্রবীর, সে ফিসফিস করে বলল। তোমার কাকা প্রবীর? অভিক জিজ্ঞেস করল। যিনি আমার জন্মের আগে মারা গিয়েছিলেন? প্রতীক ধীরে ধীরে মাথা নাড়ল। হ্যাঁ, তিনি আমার ছোট ভাই ছিলেন। তুমি দেখতে অনেকটা তার মতো। আমি তাকে স্বপ্নে দেখেছি, অভিক বলল। তিনি আমাকে বলেছেন যে তিনি আমাকে গাইড করবেন, আমাকে শেখাবেন কিভাবে ফটোগ্রাফি করতে হয়। তিনি আমাকে এই ক্যামেরাটি দিয়েছেন। আমি এবং প্রতীক একে অপরের দিকে তাকালাম। এটা কি সম্ভব? প্রবীরের আত্মা কি এখনও আমাদের সাথে আছে এবং সে অভিককে পথ দেখাচ্ছে? আমরা সিদ্ধান্ত নিলাম যে অভিককে সত্য বলা উচিত। আমরা তাকে প্রবীর সম্পর্কে সবকিছু বললাম, কিভাবে সে ফটোগ্রাফি ভালোবাসত, কিভাবে সে ম্যাজিকে বিশ্বাস করত এবং কিভাবে সে তার আত্মাকে ক্যামেরায় বন্দী করার কথা বলেছিল। তাহলে তিনি আমার মধ্যে পুনর্জন্ম নিয়েছেন? অভিক জিজ্ঞেস করল। আমরা জানি না, প্রতীক স্বীকার করল। কিন্তু তুমি জন্ম নিয়েছিলে তার মৃত্যুর ঠিক এক বছর পর, এবং তুমি দেখতে অনেকটা তার মতো। এটা সম্ভব? অভিক চিন্তা করল একটু। আমি খুশি, সে বলল অবশেষে। তার মতো একটি গাইড থাকা ভালো। আমি ফটোগ্রাফি শিখতে চাই, ঠিক তার মতো। এরপর থেকে অভিক সেই ক্যামেরা দিয়ে ছবি তোলা শুরু করল এবং প্রতিটি ছবিতে সেই আবছা আকৃতি দেখা যেত, কখনো পটভূমিতে, কখনো অভিকের পাশে দাঁড়িয়ে। এবং অভিক একজন অসাধারণ ফটোগ্রাফার হয়ে উঠল, তার বয়সের তুলনায় অনেক বেশি দক্ষ। একদিন অভিক আমাকে একটি ছবি দেখাল যা সে তুলেছিল।
এটি ছিল আমাদের পরিবারের একটি গ্রুপ ফটো, যেখানে আমরা সবাই হাসছি এবং হ্যাপি। এবং সেখানে আমাদের পাশে প্রবীরের আকৃতি আরও স্পষ্ট ছিল। এবার সে হাসছিল, খুশি দেখাচ্ছিল। আমি মনে করি তিনি এখন খুশি, অভিক বলল। আমি ধীরে ধীরে মাথা নাড়লাম। হ্যাঁ, আমি মনে করি তিনি খুশি। তিনি আমাদের সাথে আছেন, আমাদের পরিবারের সাথে গিয়ে। এই ঘটনার কয়েক মাস পর আমরা অভাবিতভাবে প্রবীরের পুরানো বাড়িতে যাওয়ার সুযোগ পেলাম। এটি বিক্রির জন্য ছিল এবং প্রতীক ভাবছিল এটি কেনার কথা। আমরা সবাই সেখানে গেলাম দেখতে। বাড়িটি বেশ পুরানো ছিল এবং ধুলো ভরা, কিন্তু এখনও বেশ সুন্দর ছিল। যখন আমরা প্রবীরের পুরানো ঘরে গেলাম, অভিক হঠাৎ থমকে দাঁড়াল। আমি এই ঘর চিনি, সে বলল। আমি এখানে আগেও এসেছি। তুমি কখনো এখানে আসোনি বাবা, আমি বললাম। তুমি জন্মের আগেই তোমার কাকা মারা গিয়েছিলেন গু। আমি জানি, অভিক বলল। কিন্তু আমি এই ঘর চিনি। এটি আমার স্বপ্নে এসেছে গি। সে ঘরের কোণের দিকে গেল এবং একটি আলমারি খুলল। সেখানে পিছনের দিকে একটি ছোট বাক্স ছিল। সে বাক্সটি বের করল। এই বাক্সে তিনি তার সবচেয়ে মূল্যবান জিনিস রেখেছিলেন, অভিক বলল। আমরা অবাক হয়ে দেখলাম যে অভিক বাক্সটি খুলল। তার ভিতরে ছিল কিছু পুরানো ফটো, একটি ঘড়ি এবং একটি চিঠি। চিঠিটি সিল করা ছিল এবং তার উপরে লেখা ছিল, প্রিয় অভিকের জন্য এটা কিভাবে সম্ভব? প্রতীক ফিসফিস করে বলল। প্রবীর তো অভিককে চিনত না। অভিক তার মৃত্যুর এক বছর পর জন্মেছিল গু। অভিক চিঠিটি খুলল। তাতে লেখা ছিল, প্রিয় অভিক, যদি তুমি এই চিঠি পড়ছ তাহলে আমার স্পেল কাজ করেছে। আমি জানি যে আমি তোমার মধ্যে আবার জন্ম নেব। আমি জানি যে আমি তোমার মধ্যে থাকব, তোমাকে গাইড করব। আমি চাই তুমি জানো যে আমি এখন খুশি। আমি আমার পরিবারের সাথে আছি, তাদের দেখাশোনা করছি। আমি তোমাকে দেখে গর্বিত। তুমি একজন অসাধারণ ফটোগ্রাফার হবে, আমার থেকেও ভালো। এখন আমার আর প্রয়োজন নেই। আমি শান্তিতে চলে যেতে পারি। আমি জানি যে আমার পরিবার ভালো আছে, তারা সুখী আছে। ভালোবাসা সহ প্রবীর, তোমার ভিতরের অংশ। আমি কেঁদে ফেললাম এই চিঠি পড়ে। প্রবীর জানত। সে জানত যে সে অভিকের মধ্যে আবার জন্ম নেবে। সে জানত যে সে আমাদের পরিবারের সাথে থাকবে, অন্য রূপে। সেই রাত থেকে আমরা আর কখনো সেই আবছা আকৃতি দেখিনি ছবিতে। প্রবীর শান্তিতে চলে গিয়েছিল, যেমনটি সে চিঠিতে বলেছিল। কিন্তু তার আত্মা অভিকের মধ্যে ছিল, তার প্রতিভা, তার দক্ষতা, তার ভালোবাসা। এখন অভিক একজন বিখ্যাত ফটোগ্রাফার। সে পুরো বিশ্ব ঘুরেছে তার কাজ নিয়ে। এবং সে এখনও সেই পুরানো ক্যামেরা ব্যবহার করে, যা একবার তার কাকা প্রবীরের ছিল।
তার প্রতিটি ছবি একটি গল্প বলে, একটি অদৃশ্য দুনিয়ার গল্প যা আমরা দেখতে পাই না, কিন্তু এটি আমাদের চারপাশে আছে। এবং আমরা এখনও খুব প্রবীরের বাক্স ও আমাদের বাড়িতে রাখি। আমরা জানি যে তিনি কখনোই আমাদের ছেড়ে যাননি, তিনি শুধু রূপ বদলে আমাদের সাথে আছেন। এবং যখনই আমাদের পরিবারের একটি নতুন ছবি তোলা হয়, আমরা সবসময় দুটি কপি রাখি, একটি আমাদের ফটো অ্যালবামে আর একটি প্রবীরের বাক্সে, যাতে সে সবসময় জানে যে সে আমাদের পরিবারের একজন এবং সবসময় থাকবে। আমাদের গল্প এখানেই শেষ। এটি একটি অদ্ভুত গল্প, হয়তো অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু আমাদের কাছে এটি সত্য। ভালোবাসা কখনোই মরে না। এটি শুধু রূপ বদলায় এবং আমাদের সাথে থাকে, অন্য কোনো রূপে, অন্য কোনো আকারে।